Good morning friends, আজকে আমরা আছি শিলিগুড়িতে। এখন যাচ্ছি আমরা বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে যেয়ে পরে বাস ধরবো গ্যাংটকের জন্য। তো ওখানে আজকে স্টে করবো গ্যাংটকে। তো রুম ফুম আর সবচেয়ে খুঁজতে হবে যে পরে এখন কোনো আমাদের মানে আমরা বাজেট ফ্রেন্ডলি এখন travel করছি। চলো যাওয়া যাক। তো গাইজ এখন আমি চলে এসেছি ইয়েতে, এখানে স্ট্যান্ডে। তো ওই যে গাড়ি রয়েছে আমরা 400 টাকা করে, 400 টাকা করে ভাড়া এক এক ইয়েতে। তো চলো যাওয়া যাক গ্যাংটক। তো গাইজ এখন আমরা টিফিন করতে বেরিয়েছি। তো টিফিন করছি এখন। তো বেরিয়ে গিয়েছিলাম শিলিগুড়ি থেকে অনেকক্ষণ আগে। তো জায়গা রাখতে খুব সুন্দর। তো যে হোটেলটা আমরা এখন টিফিন করব সে এই হোটেলটা। রাহুল ম্যাগি খাচ্ছে, আমি রুটি। ফুল এনজয় করা হোক এখন ম্যাগি, তারপরে দেখা হচ্ছে তোমার সাথে। তো হ্যালো গাইজ, আমি এখন রুমে পৌঁছে গেছি। তো তোমাদেরকে রুম ট্যুর একটু করে দিচ্ছি। দেখো এটা গোবিন, রাহুল। তো রুমে পার জনের হচ্ছে প্রাইস 700 টাকা, খাবার দাবার ইনক্লুড থাকবে। আর বাথরুমটা দেখিয়ে দিই, গিজার আছে, জল আছে। 700 টাকায় কেমন দেবে, অনেক দিয়েছি সুন্দর।
আর বাইরে একটু দেখিয়ে দিই ভিউ পয়েন্ট কাঞ্চনজঙ্ঘা। এটা হচ্ছে টিবেট রোডের সামনে। বিল্ডিংগুলো অনেক বড় বড়। 700 টাকা বেশ ভালো এই রুমগুলো, খুব সুন্দর। 700 টাকা এত সুন্দর রুম দিয়েছে, খুবই সুন্দর। চলো এখন কিছু খাওয়া দাওয়া যাক। খাওয়া দাওয়ায় ইনক্লুড থাকছে যে অমলেট, ডাল, ভাত, এই কটে এই কিছুই। তো খাবারটা এখন আসতে 10 মিনিট বাকি লাগবে, টাইম লাগবে। তারপর আসুক, তারপরে ভিডিও করে দেখাবো কী কী দিয়েছে। নিচে আমরা খেতে যাবো, সরি, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত এখন বাই। তো গাইজ খাবারটা পুরো বাজে ছিল, অতটা ভালো খাবার ছিল না। তো এখন যাচ্ছি আমরা এমজি মার্গ, চলো যাওয়া যাক। চারিদিকে পুরো ট্যাক্সি রয়েছে প্রচণ্ড, চলো ঘুরে আসি।
আমরা ঘুরে বেড়াচ্ছি এমজি মার্গের রাস্তাতে এখন চারিদিকে, তো খুব মজা লাগছে, খুব ভালো লাগছে ভাই। 2 বছরের স্বপ্ন আজকে পূরণ হলো, 2 বছরের স্বপ্ন আজকে পূরণ হলো। তো এইখানে খুব চাপ, পাহাড়ে এত হাইটে হেঁটে হেঁটে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো ঘুরতে হেভি লাগছে ভাই। হ্যালো গাইজ, অনেকক্ষণ ধরে ঘুরলাম আমরা, তো এখন আমরা এক জায়গায় বসে আছি পুরো। এখন রাত কটা বাজে দেখা রাহুল ঘড়িতে? তো গাইজ এখন বাজছে 8:44। তো আজকের মতো এইখানেই ব্লগটা শেষ করছি। খুব এনজয় করছি। আর আজকে সারাটা দিন এমজি মার্গ ইয়েতে কাটিয়ে দিলাম রোডে। তো হেঁটে হেঁটে পুরো এখন ঘুরছি, পুরো হেঁসুড়ে যাচ্ছি, খুব মজা লাগছে।
তাই বলছি কালকে সকালে আমরা ঘুরতে যাবো।
তো কালকে সকালে আমরা একটা ভালো জায়গায় যাব, নর্থ সিকিম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, চলো বাই।